জননীর ৩১তম প্রতিষ্ঠা বার্ষিকী ২০২৬। একটা সময় ছিল এই দিনটার জন্য সারা বছর অপেক্ষা করে থাকতাম। আর যেহেতু এই দিনটা চলে এসেছে তাই আমি আমার পুরো পরিবার নিয়ে সেখানে হাজির হয়ে গেলাম, তবে ৫ বছর পর। কারণ দীর্ঘ ৫ বছর জননীর কোনো প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করিনি। আর এখন দেখতেই পাচ্ছেন এই যে ক্যামেরার মধ্যে আমরা চারজন, তো আরও অনেকেই ছিল, সবসময় একসাথেই থাকতাম এই জায়গায় এসে। আর এই দেখেন আমার অনেক শুভাকাঙ্ক্ষীদের সাথে ছবি এবং ভিডিও নিয়ে নিচ্ছি, আর সাথে কিন্তু আমাদের আঙ্কেলও আছে। আর ইনি হচ্ছেন জননীর প্রতিষ্ঠাতা। তো যাই হোক, সব কিছুই বলবো, তার আগেই দেখেন এখানে ব্যান্ড পার্টি চলে এসেছে। কারণ হচ্ছে আমরা এখন মানে র্যালিতে বের হবো, এই জন্য ব্যান্ড পার্টি নিয়ে আসা হয়েছে। আর আমার মেয়ে কিন্তু প্রথমবার এসব দেখছে, খুব এক্সাইটেডভাবেই দেখছিল। তো যাই হোক, অনেকের মনে হয়তো আকাঙ্ক্ষা জাগছে যে জননী আবার কি। তো আসলে এটা একটা গ্রন্থাগার বা লাইব্রেরি বলতে পারেন, জননী গ্রন্থাগার এবং সাংস্কৃতিক সংস্থা। এটা শুধু একটা গ্রন্থাগারই না, এইখান থেকে কিন্তু অনেক প্রতিভাবান ছেলে মেয়ে আসলে বের হয়ে যায়, মানে তৈরি হয় আর কি। তো গান বলেন, নাচ বলেন, অভিনয় সব কিছু এখানে একসময় শেখানো হতো। এখন শুধু গানটাই চলমান আছে। তবে এইখান থেকে আমি সহ আরও অনেকেই কিন্তু মানে গান শিখেছি বা এরকম। আমি শুধু বন্ধ করে দিয়েছি বা অফ রেখেছি, অনেকেই কিন্তু এখনও অনেক এটাকে ধরে রেখেছে, ভালো একটা জায়গায় গিয়েছে। রাজশাহী বেতার এবং হচ্ছে মানে রেডিও, তারপর টেলিভিশন সব কিছুতেই কিন্তু তারা অনেক ভালো পারফরমেন্স করছে। তো আমি একদিন আমার এই গল্পটা আপনাদেরকে শোনাবো। তো আজ চলেন এই প্রোগ্রাম সম্বন্ধে কিছু বলি। তো দেখতেই পাচ্ছেন সামনে পতাকা নিয়ে একটা আঙ্কেল। তো এই আঙ্কেলটা মানে দেখতে হবে বয়স বেড়ে গেছে, কিন্তু আঙ্কেলের মনটা এখনও অনেক বাচ্চা। তো খুবই ভালো লাগতো, আর এই দিনগুলো আমি খুব মিস করি। তো এই যখন পিকনিকের বিষয়টা আসলো, তো আপনাদের ভাইয়াকে আমি বলছিলাম, রিকোয়েস্ট করেছিলাম যে আমাকে এইবার করতে দাও। তো সে কখনোই নিষেধ করে না, তবে আমি বুঝতে পারি যে তার কোনো মতামত থাকে না। তবে এইবার সে কিন্তু পুরো মতামত দিয়েছে আমাকে করার জন্য, যেন আমিও রাজি হয়েছি। আসলে অনেকেই মনে করেন যে আপনাদের ভাইয়ার মানে কথার বাইরে আমি যাব, এরকম কিছু কিন্তু না। আপনাদের ভাইয়া যদি মুখ ফুটে কখনো আমাকে কোনো কিছু নিষেধ করে, আমি সেটা মানে সাথে সাথে বন্ধ করে দেবো। যদি ব্লগিংটা আমাকে নিষেধ করে, সেটাও কিন্তু আমি বন্ধ করে দিব। কিন্তু সে এরকম কখনোই করে না, মানে আমার ইচ্ছার বাইরে সে কখনো যায় না। হয়তো দেখি আমি তার মন দেখে বুঝতে পারি যে সে হয়তো ১০০%-এর মধ্যে ৮০% রাজি নাই, তখন আমি নিজে থেকে সেটা করি না। যাক, অনেক কথাই বললাম। তো আমরা এখন র‍্যালিতে বের হয়ে গেছি। আমাদের ১৬ নম্বর ওয়ার্ড, মানে আমাদের এলাকার পুরো জায়গার ওয়ার্ডটার আমরা র‍্যালি করছিলাম এইভাবে ব্যান্ড পার্টি নিয়ে। তো তারপরে এখানে সবাই নাচছিল একটু। আর আমি যেহেতু এসব থেকে ছিটকেই গেছি, তাই আমি লজ্জা পাচ্ছিলাম। কিন্তু যেহেতু এনজয় করতে গেছি, ভাবছিলাম যে আজকের দিনটা অন্তত এনজয় করব সব কিছু ভুলে। তো সবার সঙ্গে অনেক অনেক ভালো লাগলো, সবার সাথে অনেক মজা করলাম। এখানে সব আমাদের শুভাকাঙ্ক্ষীরাই ছিল, যাদের সঙ্গে আমার জীবনের একটা সময় খুব ভালো সময় কেটেছে। আর এখানে একটা ফটো জোন ছিল, সেখানে আপনাদের ভাই আর আমি ফটো তুলে ফেললাম। আর এখন আমাদের দুপুরের লাঞ্চের ব্যবস্থা করা হচ্ছে। এখানে লাঞ্চের ব্যবস্থা ছিল, তাই এখানে লাঞ্চের প্যাকেটগুলো করা হচ্ছিল। আর দুপুরের লাঞ্চের পরে কিন্তু খেলাধুলা হয়েছে। তখন আমি ছিলাম না, বাসায় চলে গেছিলাম, যেহেতু আমার কাজ করা লাগে অফিসে। সন্ধ্যার দিকে এসে দেখি পুরস্কার বিতরণ হচ্ছে। তো সবগুলো খেলার পুরস্কার বিতরণ করার পর এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, গান হচ্ছিল। আপনারা চাইলে আমি কিন্তু এই গানগুলো মানে একটা একটা করে দিতে পারি সাউন্ড সহ। যেহেতু ভিডিওর মধ্যে সাউন্ডের প্রবলেম হতে পারে, তাই আমি সাউন্ড দিইনি। আপনারা রিকোয়েস্ট করলে অবশ্যই সাউন্ড সহ দিব। তো এখানে গান চলছিল, আর আমিও কিন্তু একটুখানি গান গেয়ে ফেলেছি সেই দিন। যদিও মানে আমি ভেবেছিলাম কখনো আর গান গাইবো না, কিন্তু তারপরেও হচ্ছে গেয়ে ফেলেছি, কি আর করার, মানে সবার রিকোয়েস্টটা ফেলতে পারি নাই। তো একটুখানি 5 বছর পর আমি স্টেজে এবং গান গাচ্ছিলাম। আর এই নাচটা খুবই ইন্টারেস্টিং ছিল, আপনারা চাইলে আমি ফুল ভিডিও দিব। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চেষ্টা করব সবগুলো ভিডিও একটা একটা করে দেওয়ার। তো আজকের মতো সবাই ভালো থাকেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।